এবার ব্যালন ডি'অর কে পাবে? ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদাপূর্ণ পুরস্কার ব্যালন ডি'অর ট্রফিটি পাওয়া যে কোনো খেলোয়াড়দের জন্যই সম্মানজনক। গত দেড় যুগ ধরে এই ট্রফিটি নিজেদের করে নিয়েছিলেন মেসি ও রোনাল্ডো। দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর পাওয়ার দৌড়ে মেসি রোনাল্ডোর পাশাপাশি এগিয়ে রয়েছে হ্যাল্যান্ড এবং এমবাপ্পেরাও। তবে রিয়ালের কোচ আনচেলত্তি বলেন, ব্যালন ডি'অর দৌড়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র, ইংল্যান্ডের মিডফিল্ডার বেলিংহাম এবং স্পেনের ডিফেন্ডার কারভাজাল। আগামী অক্টোবরে ব্যালন ডি'অর জয়ীর নাম ঘোষণা করা হবে। এই বিষয়ে আনচেলত্তি বলেন, দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর ভিনিসিয়াস পাবেন, কারণ সে রিয়ালের গুরুত্বপূর্ণ কিছু জায়গায় তার অবদান রেখেছেন। গত মৌসুমে সে দুর্দান্ত খেলেছেন। শুধু ভিনি নয়, কারভাজালও ভালো খেলেছে। কারভাজাল লিগ, লা লিগা সহ ইউরো কাপে ভালো পারফরমেন্স করেছে, চ্যাম্পিয়ন লিগে স্কোর করেছে। বেলিংহামকে নিয়েও কথা বলেছেন তিনি। তিনি বলেন, চ্যাম্পিয়ন লিগে সে দুর্দান্ত মৌসুম কাটিয়েছে, তাছাড়া ইউরো কাপেও অনেক ভালো পারফরমেন্স করেছে। রিয়ালে যোগ দেওয়ার পরে স্বপ্নের মতো কাটিয়েছে গত মৌসুম। আপনাদের কি মনে হয় দু হাজার চব্বিশ সালে কে জিততে পারে ব্যালন ডি'অর? জানিয়ে দিন কমেন্ট করে। রাজীব ভাই জানতে চেয়েছেন আমার জেলার নাম কি? ভাই দিনাজপুর। আপনার কোথায় তা কমেন্টে জানিয়ে দিন, ঘুরে আসবো একদিন। তামিম ভাই জানতে চেয়েছে ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচের সময়সূচি। ভাই সেপ্টেম্বর মাসের এগারো তারিখে সকাল ছয়টা তিরিশ মিনিটে। সাইদ ভাই জানতে চেয়েছেন নেইমার কত তারিখে মাঠে খেলবে? ভাই এইভাবে শিওরভাবে বলা যাচ্ছে না, তবে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন, আপডেট পেয়ে যাবেন। আরেক ভাই বলেছেন বর্তমানে নেইমারের রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটির মতো বড় বড় ক্লাবে থাকা উচিত। সে এখনও ইউরোপে খেলতে পারে, সেটা তার পারফরমেন্স দেখলেই বোঝা যায়। আমার নাম নবীন। নবীন ভাই, নেইমার নিজেই বলেছিলেন বিশ্বকাপের আগে সৌদি ছেড়ে ইউরোপে আসবেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে তাহলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।